রাজকুমার তো অবশ্যই মানে আমার কাছে সম্মানের এবং ভালোবাসার মানুষ। নির্বাচনে একদমই আসার ইচ্ছে নেই, তাই আমি নারীদেরকে নিয়ে কাজ করতে চাই। নোংরামির মধ্যে যেন আমার সন্তান নিজেকে বড় না করে। রাজকুমার তো অবশ্যই মানে আমার কাছে সম্মানের এবং ভালোবাসার মানুষ।
দিদি, আরেকটা জিনিস, এই যে
এখন রাজকুমার কিন্তু দুইটা, বড় না ছোট?
না না, বড়টাই।
বড়টাই। আমার কাছে তো ছোট রাজকুমারের কথা আমি ভেবে বললাম যে আমার ভালোবাসার মানুষ। বড় রাজকুমারের জন্য তো সবচেয়ে বড় জাজমেন্ট এবং ভালোবাসার মানুষ তো তার দর্শকরা। সো এখানে আমার বলার আর কোনো স্কোপই থাকে না। আর আমি চাই না একটি সন্তান মিশ্র প্রতিক্রিয়ার মধ্য দিয়ে বড় হোক, কারণ আমার মা হিসেবে মনে হচ্ছে যে ডে বাই ডে না জিনিসগুলো মিশ্র, নোংরামি, গন্ধ এরকম মনে হচ্ছে। তো একজন মাই তার সন্তানের সবচেয়ে মঙ্গল কামনা করেন, তো তার মঙ্গলেই মা না সরি তার পিতা মাতা অর্থাৎ মা বাবা সকলের পারমিশনই আসলে আমরা চাই তার একটা উজ্জ্বল ভবিষ্যৎ হোক। এসব নোংরামির মধ্যে যেন আমার সন্তান নিজেকে বড় না করে। না, নির্বাচনে একদমই আসার ইচ্ছে নেই, কারণ আমি একজন শিল্পী, এটাই আমার পরিচয়। কাজটা তো শিল্পীদের কাজ, শিল্পীদের কাজ যেমন আমরা যেহেতু চলচ্চিত্রের মানুষ, এটা বিএফডিসির নির্বাচন, সুতরাং এটা সিনেমার হচ্ছে গিয়ে নির্বাচন হচ্ছে, আমাদের চলচ্চিত্র করা। তবে এক বাক্যে একটি কথা বলতে চাই, কোনো একটা মহল চলচ্চিত্র ফোকাস থেকে অন্য ফোকাসে মানুষকে মানে আমাদের ফ্যান ফলোয়ারদেরকে ডাইভার্ট করতে চাচ্ছে। আমি সেই সব চক্রকে বলবো খেয়াল রাখতে যে আপনারা প্লিজ সিনেমার দিকে মনোযোগী হন, সিনেমার আর্টিস্টদের দিকে মনোযোগী হন, কোনো চক্রের কথা কখনোই কানে নেবেন না। যখন সিনেমা রিলিজ হবে প্রচুর প্রচুর পরিবার নিয়ে সিনেমা হলে যাবেন, সিনেমা দেখবেন, সেই আপনাদের প্রিয় আর্টিস্টদেরকে সাপোর্ট করবেন। বাংলা চলচ্চিত্র কীভাবে এগিয়ে যায় এটা আসলে দর্শকরাই আমাদেরকে ডিসাইড করে যায়, এই দিকে আপনারা ফোকাস করবেন, আর কিছুই নয়। একটা পক্ষ চেয়েছিলেন বা এরকম একটা রিউমার বা কিছু একটা শুনেছিলেন, বাট অপু বিশ্বাস ব্যক্তিগতভাবে আপাতত শিল্পীদের প্রতিনিধিত্ব করার সেই স্বার্থ ক্ষমতা আমার নেই। তবে হ্যাঁ, আমি পাশাপাশি এটাও বলতে চাই, আমি নারীদেরকে নিয়ে কাজ করতে চাই, যেহেতু এখানে তাদের পরিচয় শুধু শিল্পী, ডোর টু ডোর নারী নয়, আর তারা সকলেই সকলের ভালোবাসার মানুষ। তো আমি চাই ওইসব মানুষদেরকে কাজ করতে যারা এখনো ভালোবাসার হয়ে উঠতে পারেনি, তাদের হয়ে।